আজকে রাস্তা দিয়ে যাওয়ার সময়, প্রিন্স, এই গাড়ি কি তোমার পছন্দ? হ্যাঁ পছন্দ, কিন্তু এত টাকা নেই আমার কেনার মতন। এই মধ্যবিত্ত লোকদেরকে সবসময় স্যাক্রিফাইস করতে হয়, আমার খুব খারাপ লাগে। চলো আমার বাসায় তোমাকে আজকে নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে, তোমার মায়ের জন্য একটা গিফট নিয়ে যাব। আন্টি, আপনার জন্য একটা ছোট গিফট নিয়ে আসলাম। আর এগুলোর কি দরকার ছিল? আর আমি তো আপনাদের পরিবারই একজন। ভাবি, আমাকে আপনাদের সাথে নিয়ে যান, আমি আপনাদের সাথে ঘুরতে যাব। আরে আমার দেবরের মুখে ভাবি ডাক শুনে আমার তো খুব মজা লাগতাছে। আরে ভাই, এই মোটরসাইকেলটা এখনই নষ্ট হয়ে গেল, এখন আমরা কিভাবে যাব? প্রিন্সের মা যখন গিফটটা চেক করতে গেল তখন তিনি জানতে পারলো এটার দাম 70 লাখ টাকা। তিনি তো অবাক। আরে বন্ধু দেখ, তোর গার্লফ্রেন্ড তো গরিব না, ও তো কোটিপতি, ও তো এসি কোম্পানির একমাত্র মালকিন। কি, আমি এখনই জিমকে ফোন দিব। তোমার অফিসে আমি আসতেছি। না, তোমার আসতে হবে না। হ্যাঁ আমি এসে পড়েছি। তুমি আমাকে মিথ্যে কেন বললে? আমি খুব দুঃখিত আমি মিথ্যে বলার জন্য। আচ্ছা তুমি আমাকে এটা বলো, এখানে জমির তো অনেক দাম, তুমি এটা কত টাকা দিয়ে বানিয়ে নিয়েছো? পুরো প্রপার্টি আমার। কি তুমি এগুলো কি বলছো? আচ্ছা ঠিক আছে, চলো আমরা বাইরে ঘুরতে যাই। আচ্ছা উপরে আমার হেলিকপ্টার আছে, চলো আমরা ওটা দিয়ে যাই। ঠিক আছে, তুমি যা বলবে তাই হবে। আচ্ছা জিমি, এই গাড়িটা কি তোমার? হ্যাঁ আমার। লাস্টে প্রিন্সকে এটাও বলে দিলাম ওই কোটি টাকার বাড়ি আমার। এটা শুনে প্রিন্সের যা অবস্থা হলো।